আপনার কোনো ফ্রেন্ড যদি এসে বলে তোমার ফোনটা একটু দাও, একটু কল করব, খুবই জরুরি, তখন কিন্তু আপনার চিন্তার বিষয়। আপনার ফোনে পার্সোনাল ডকুমেন্ট রয়েছে, ফটো রয়েছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারে। ফোনের সেটিং অপশনটি ওপেন করবেন, তারপর এখানে সার্চ বার, এখানে লিখবেন অ্যাপ পিন, এটা লিখে সার্চ করবেন। এখানে দেখেন অ্যাপ পিন, এই অপশনটি ওপেন করবেন। এখন অ্যাপস পিনিং এই অপশনটি অন করে দেবেন। এখন আপনি রিসেন্ট বাটন নিচে এটার উপর ট্যাপ দিবেন, যে কোনো কিছু আপনি এখান থেকে পিন করতে পারবেন। এখান থেকে আমি ডায়ালার অপশন যেহেতু তার লাগবে, এটা থ্রি ডট, এটার উপর ট্যাপ দিবেন। তারপর এখানে দেখেন পিন, এটাতে ট্যাপ দিবেন। এখন এখানে ওকে। এখন কিন্তু দেখেন সে শুধু ডায়ালার অপশনের ভিতরেই থাকতে হবে তাকে, ব্যাগেও আসতে পারবে না, কোনো বাটনে কাজ করবে না, শুধু কাউকে কল করতে পারবে, তার বাইরে কিন্তু সে যেতে পারবে না। এই অ্যাপসটিকে আবার আনপিন করার জন্য আপনাকে কিন্তু এখানে রিসেন্ট বাটন এবং ব্যাক বাটন দুইটা একসাথে ট্যাপ দিয়ে ধরে থাকতে হবে, তাহলে আবার দেখবেন আনপিন হয়ে গেছে। অন্য কাউকে ফোন দেওয়ার আগে অবশ্যই তার কি প্রয়োজন সেই অ্যাপসটি আপনি পিন করে দিবেন, তাহলে আপনার পার্সোনাল ডকুমেন্ট থাকবে নিরাপদ।